ছোট্ট গ্রামে জন্ম নেয়া অনিরুদ্ধ ছিল খুব সাধারণ পরিবারের ছেলে। তার বাবা ছিলেন একজন চাষি আর মা ছিলেন গৃহিণী। সংসার ছিল অভাবের, কিন্তু ভালোবাসার কোনো কমতি ছিল না। অনিরুদ্ধের মা তাকে সবসময় বলতেন, বাবা, টাকার অভাবে আমরা হয়তো বড় কিছু দিতে পারবো না, কিন্তু আমার আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে থাকবে। তুমি পরিশ্রম করো, সততার পথে থেকো, সফলতা একদিন তোমার কাছে আসবেই। অনিরুদ্ধ পড়াশোনায় ভালো হলেও আর্থিক কষ্টের কারণে প্রায় বই খাতা জোগাড় করতে হিমশিম খেত। অনেক সময় স্কুলে খালি পেটে যেতে হতো। তবুও তার মা প্রতিদিন সকালে তাকে মাথায় হাত বুলিয়ে দিতেন আর বলতেন, আজ তুমি যা শিখবে তা তোমার ভবিষ্যৎকে আলোকিত করবে। মা তোমার সঙ্গে আছে। এই কথাগুলো ছিল অনিরুদ্ধর সবচেয়ে বড় শক্তি। একদিন স্কুলে একটি প্রতিযোগিতা হয়েছিল, বিজ্ঞান প্রদর্শনী। অনিরুদ্ধ খুব উৎসাহী ছিল, কিন্তু তার কাছে প্রয়োজনীয় সরঞ্জাম কেনার মতো টাকা ছিল না। সে মন খারাপ করে বাড়ি ফিরল। মা তখন তাকে কোলে টেনে নিয়ে বললেন, বাবা, যা কিছু আছে তাই দিয়ে চেষ্টা করো, মায়ের আশীর্বাদ তোমার সঙ্গেই আছে। মায়ের সেই উৎসাহে অনিরুদ্ধ আশেপাশের ভাঙা জিনিস দিয়ে নিজের প্রজেক্ট বানালো। পুরনো বোতল, কাগজ, কিছু তার আর মাটির সাহায্যে সে একটি ছোট সেচ যন্ত্র তৈরি করলো। প্রতিযোগিতার দিনে সবার ঝকঝকে প্রজেক্টের মাঝে তার কাজটা খুব সাধারণ মনে হলেও বিচারকরা অবাক হয়ে গেলেন, কারণ এই প্রজেক্ট গ্রামের কৃষকদের কাজে সত্যি ব্যবহার করা যাবে। অনিরুদ্ধ প্রথম পুরস্কার পেল। তার মা দূরে বসে হাততালি দিতে দিতে চোখের জল ফেলছিলেন। এরপর থেকে মায়ের আশীর্বাদ আর অনিরুদ্ধের পরিশ্রম তাকে ধাপে ধাপে এগিয়ে নিল। সে বড় হয়ে একজন সফল বিজ্ঞানী হলো। এক আন্তর্জাতিক মঞ্চে যখন তাকে সম্মান জানানো হচ্ছিল, তখন সাংবাদিকরা জিজ্ঞেস করল, আপনার সাফল্যের রহস্য কী? অনিরুদ্ধ হেসে বলল, আমার সবচেয়ে বড় শক্তি আমার মা। যখন আমার কাছে কিছুই ছিল না, তখনও মা বলতেন, আমি তোমার পাশে আছি। সেই আশীর্বাদই আমাকে অন্ধকার থেকে আলো দেখিয়েছে।
মায়ের ভালোবাসা আর আশীর্বাদ মানুষের জীবনে এক অমূল্য সম্পদ। তা বইয়ের জ্ঞান বা টাকার শক্তির থেকেও অনেক বড়। যেখানেই যান না কেন, মায়ের মঙ্গল কামনা আর আশীর্বাদ আমাদের রক্ষা করে, পথ দেখায়। তাই জীবনে কখনোই ভুলে যাওয়া উচিত নয়, মায়ের ভালোবাসাই জীবনকে সত্যিকারের আলোকিত করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। গল্পটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এরকম নতুন গল্প নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।